অবশ্যই এই মিছিলের দিকে আমাদের নজর থাকবে, তবে পাশাপাশি যে খবরের দিকে নজর রাখবো, আরজি করের প্রতিবাদে মিছিল করায় শোকজ হাওড়ার ৩টি স্কুলকে। শোকজ জেলা স্কুল শিক্ষা দপ্তরের 24 ঘন্টার মধ্যে দিতে হবে উত্তর। শিশু অধিকার লঙ্ঘিত হওয়ার অভিযোগে শোকজ করা হলো হাওড়ার এই ৩টি স্কুলকে। আরজি করের প্রতিবাদে মিছিল করায় এই শোকজ। আপনাদের জানিয়ে রাখি, হাওড়ার ৩টি স্কুলকে শোকজ জেলা স্কুল শিক্ষা দপ্তরের, 24 ঘন্টার মধ্যে দিতে হবে উত্তর, এমনটাই বলা হয়েছে। শিশু অধিকার লঙ্ঘিত হওয়ার অভিযোগে শোকজ হাওড়ার এই ৩টি স্কুলকে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে কেন শিশুরা বেরিয়েছেন, তারা কেন মিছিল করেছেন, সেই উত্তর কিন্তু চাওয়া হয়েছে ইতিমধ্যেই। কথা বলবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি জগন্নাথ সামন্ত। জগন্নাথ, ঠিক কি কারণে এই শোকজ, ঠিক কি বলা হয়েছে? জগন্নাথ, শোনা যাচ্ছে? জগন্নাথ, শুনতে পারছো?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
জগন্নাথ, ঠিক কি কারণে শোকজ করা হলো হাওড়ার এই ৩টি স্কুলকে, কি জানা যাচ্ছে?
দেখো, তুমি যেটা জানো যে আরজিকর ঘটনা কাণ্ড নিয়ে প্রতিবাদ বিভিন্ন জায়গায় সরব হয়েছিল, সেই কারণেই এইখানেও হাওড়ার তিনটি স্কুল মোমবাতি মিছিল এবং তারা মিছিল নিয়ে বেরিয়েছে, প্রতিবাদ মিছিল বেরিয়েছিল। Howrah Baluhati high school, Baluhati girls high school এবং ব্যাটরার রাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়। এই আগামী 24 ঘন্টার মধ্যে তাদের শোকজ উত্তর জবাব দিতে হবে, তাদের জানানো হয়েছে, তাদের শোকজ করা হয়েছে। কেননা স্কুল চলাকালীন অভিযোগ যেটা আসছে যে স্কুল চলাকালীন পড়ুয়াদের নিয়ে শিক্ষকেরা যে মিছিল বার করেছে তারই অধিকার লঙ্ঘন হয়েছে, তার অভিযোগ আনা হয়েছে। এবং যদিও স্কুল দাবি করছে পঠন পাঠনের শেষে ছুটির পরই এই মিছিল হয়েছিল এবং আরজিকর কাণ্ডে বিচারের দাবিতে শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা এই প্রতিবাদে অংশগ্রহণ করেছিল। তাই তারা জানতে পেরেছে যে স্কুলের শিক্ষা দপ্তরে চিঠি, শোকজ চিঠি পাঠিয়েছে, তারা উত্তর পাঠাবে। কিন্তু এই যে ঘটনা যে শিশুদের স্কুল চলাকালীন এই প্রতিবাদ মিছিল এবং রাস্তায় মিছিল বার করা, এতেই শিক্ষা দপ্তর থেকে শোকজ নোটিশ করা হয়েছে তিনটে স্কুলে। তবে উত্তরে শিক্ষকেরা যেটা বলছে, তারা স্কুলের শেষে এই প্রতিবাদ করেছিল যে আরজি করে নারকীয় ঘটনা ঘটেছে তার প্রতিবাদে ছাত্রছাত্রীরা শিক্ষকেরা তারা প্রতিবাদ জানিয়েছিল, তার ফলে এই শোকজ করা হয়েছে শিক্ষা দপ্তর থেকে।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি জগন্নাথ সামন্ত। আপনাদের জানিয়ে রাখি, আরজিকরের প্রতিবাদে মিছিল করা এবার শোকজ করা হলো হাওড়ার ৩টি স্কুলকে। শোকজ জেলা স্কুল শিক্ষা দপ্তরের। যদিও ইতিমধ্যেই স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে যে স্কুল ছুটি হওয়ার পরেই কিন্তু এই প্রতিবাদ মিছিল করা হয়েছিল, সেক্ষেত্রে কেন এই শোকজ তারা বুঝতে পারছেন না। আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু এ বিষয়ে উত্তর দেওয়ার কথা বলা হয়েছে।